আপনার বুঝ হলো নগদ যা পাই হালাল হারাম বুঝি না, এটা নিয়ে নেই, বড় লোক হয়ে যাব। ভালো করে মনে রাখবেন, রিজিক দেওয়ার মালিক একান্ত ভাবে কে?
3।
বান্দার হাতের কোনো কিছু সম্মান দেওয়ার মালিক চেয়ার একটা দিছে, খালি ভেঙে যায়।
ও, আচ্ছা যাক।
আল্লাহ, তাহলে বুঝতে পারছেন?
থাকলে তো আমি এই করতাম না।
দেখছেন এত আল্লাহ কি বলতেছিলাম? হ্যাঁ, রিজিক দেওয়ার মালিক, সম্মান দেওয়ার মালিক,
আল্লাহ,
আল্লাহ।
হায়াতের মালিক। আমরা তো এই তিনটা বেশি চাই, রিজিকও চাই, সবাই চাই না সম্মান, বেশি দিন বাঁচতেও। এই তিনটার মালিক কে? কিছু কিছু মালিকেরা বান্দার হাতে আছে, হ্যাঁ, গ্রামীণ ব্যাংকের কাছে আছে। মানুষের পিছনে ঘুরেন কেন? মানুষ তো চায় সম্মান, চায় টাকা, চায় হায়াত, বেশি দিন বাঁচিয়া থাকতে চায়, অনেক টাকার মালিক হতে চাই, অনেক দিন বেঁচে থাকতে চাই, অনেক সম্মানের জায়গায় থাকতে চাই। আল্লাহ কয় তিনটা পাওয়ার জন্য মানুষের পেছনে ঘোরাও। মানুষ টাকাও দিতে পারে না, রিজিক দিতে পারে না, মানুষ সম্মান দিতেও পারে না, সম্মান কমাইতেও পারে না, বাড়াইতেও পারে না। মানুষ যদি সম্মান কমাইতে পারত, এই দেশের হুজুরদের কত আগে অসম্মান করে ফেলত।
ঠিক।
অথচ মহামারী করোনায় স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি ব্যবসা সব বন্ধ, একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই।
ঠিক।
কোন টুপিওয়ালা কোরআনওয়ালারা না খেয়ে মরে নাই, মারা গেছে।
না।
বরং করোনার লাশ কাঁধে নিয়া গোসল করাইয়া কাফন পরায়া জানাজা দিয়ে কবরে রাখছে। কোন হুজুর করোনায় মরে নাই। সম্মান দেওয়ার মালিক কে?
আল্লাহ।
কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র
সুবহানাল্লাহ।
ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহু আকবার।
আল্লাহ কাউকে গাছতলা থেকে পাঁচতলায় নামান, পাঁচতলা থেকে কাউকে গাছতলায় উঠান।
ঠিক।
ক্ষমতা কার?
আল্লাহ।
একে রা আল্লাহ সর কোশা দিগরে রা তাজ বর সর মিনেহা। আল্লাহ তাআলা কাউকে পাঁচতলায় রাখেন, কাউকে গাছতলায় রাখেন। আল্লাহ এটা দিয়েই পুরা দুনিয়াটা ব্যালেন্স করে দিছেন। কেউ ধনী হবে, কেউ গরিব হবে। গরিব কোটি টাকা হাতে পেলে জীবনে ধনী হবে না যদি আল্লাহ না বানান। দয়াময় আল্লাহ সম্মানের পাওয়ারটাও হাতে রাখছেন। আল্লাহ যদি সম্মান দিতে চান, পাওয়ার লাগে না, টাকা লাগে না, জেন্দা থাকাও লাগে না। রক্তের ফোঁটা জমিনে ফালাইয়া গোটা দুনিয়ার মাঝে আজ অবিস্মরণীয় হয়ে আছে।
ঠিক।
কি এরে বলে মরিয়াও অমর।